ভাই এত সুন্দর ডিনার সেট কত দামে?
ভাই আজকে থাকবে দুই দিন অফারে, ছিয়াত্তর পিস ডিনার কিনবেন, সাতত্রিশ পিস সম্পূর্ণ ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি বলেন? মানে আয় হায়
এগুলা ফ্রি, এগুলা ফ্রি, এগুলা সব ফ্রি ভাই, এগুলা সব ফ্রি, এগুলা সব ফ্রি, এগুলা
ভাই, মানে ভাইঙ্গা লাইতেছেন বুঝতেছি না ব্যাপার।
ভাই ভাঙা ভাঙা ভাঙি অফার থাকবে, দুই দিনের অফার।
হ্যাঁ ভাঙবে না,
কিনবেন ছিয়াত্তর পিস ডিনার, স্বর্ণলতা ছিয়াত্তর পিস ডিনার, সাথে সাতত্রিশ পিস আইটেম নিয়ে নেবেন সম্পূর্ণ।
কিনবো স্বর্ণলতা। আচ্ছা, মানে ছিয়াত্তর পিসের সাথে এই কিয়ামের এটা গিফট,
কিয়ামের এটা গিফট, এই যে ডিনার স্ট্যান্ড সাজানো, এগুলা গিফট, এই চামিচ গিফট, মাজনি গিফট, টোটাল থাকবে আজকে ছিয়াত্তর পিসের ভাই, এক দুই দিন মাত্র ভাই, ধামাকা অফার, ঈদ অফার, হাম্বা অফার থাকবে দুই দিনের ভাই, বেশি সময় নাই, অফার পাবেন দুই দিনের।
গিফট। হ্যাঁ হ্যাঁ, মানে অফার থাকবে কয়দিন? মাত্র দুই দিন, মানে সময় তো আর বেশি নাই। আচ্ছা ভাই, ডিনার সেট আর জীবন ছয়টাই দেখছি,
ডিনার সেটের প্লেট কয়টা থাকে? আজকে থাকবে তিন ধরনের আঠারোটা প্লেট ভাই।
আঠারোটা প্লেট।
জি, এই ছিয়াত্তর পিস ডিনারে আঠারোটা প্লেট কখনো পসিবল হয়েছে ভাই?
ভাই শোকেসের জায়গা হইব তো
হান্ড্রেড পার্সেন্ট জায়গা হবে। এই যে এই মাথা থেকে এইভাবে সাজাবেন, সাজানোর জন্য সবকিছু দিয়ে দিব ভাই।
এক ডিনার সেটেই
এক আপনার বাসায় সুকেজ আছে খালি, কোনো দাম আছে?
দাম নাই।
স্বর্ণলতা সাজাবেন, স্বর্ণলতা এটার নাম কেন জানেন?
হ্যাঁ
এই দেখেন স্বর্ণের মতো চকচক করতেছে।
ধর এডি তো উঠে যায়।
আরে দই মিয়া উড়াইতে পারবেন জীবনে এলেন
আয় হ্যাঁ ভাই, ক্ষয় করে মানে হাত ক্ষয় হয়ে যাবো মাগার।
হয়েছে, হাত ক্ষয় হয়ে যাবো, চামিচ ক্ষয় হয়ে যাবো, ভাঙবো না, ফাটবো না, টুটবো না, কালার উঠবো না।
এই স্বর্ণলতা ডিনার সেটে আটচল্লিশ ঘন্টার ঘূর্ণিঝড় অফার,
ঘূর্ণিঝড় অফার, কিনলেই সাঁত্রিশ পিস আইটেম সম্পূর্ণ ফ্রি।
মানে আপনার ডিনার সেট কিনবেন ছিয়াত্তর পিস, গিফট যাবে হচ্ছে সাতত্রিশ পিস।
জি সাতত্রিশ পিস, জি সাতত্রিশ পিস ভাই আজকের ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে যে এটা গিফট, কমেন্ট করলে এটা গিফট, আজকে সব কিনলেও গিফট, আজকে না কিনলেও গিফট।
আচ্ছা তাহলে কি ব্যাপার ভাই, আপনি কি ভাবির সাথে ঝগড়া হয়েছে?
ভাই ঝগড়া হবে কেন ভাবির সাথে? মিয়া ভাবির সাথে আচ্ছা ভাবি কি ঝগড়া করা একটা মানুষ?
এই এই যে মাঝে মধ্যে তো ঝগড়া হয়ে যায় আর কি।
কেন ভাবিদের সাথে ঝগড়া হবে?
আচ্ছা
ঝগড়া করবে হলো নিজের সাথে নিজে, ভাবিদের সাথে, মহিলা মানুষের সাথে কি ঝগড়া করবেন?
আচ্ছা, তাহলে এগুলো এই যে মানে ফালাই দিতেছেন, ভাঙে যায়, ভাঙে টেঙে যাবো না তো?
নাই ভাই, এগুলাই যে এই যে এগুলো আছে না, সামনে কোরবানি না, কোম্পানি দিছে তেল ছাড়া রান্না বান্না করে এই প্লেটে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাঙছে, এইভাবে ভাঙে ভাঙা ভাঙে কোনো সিস্টেম নাই ভাই।
ও রে মানে আচ্ছা প্রিন্টটা দেখি, আপনারা অনেকে বলছে প্রিন্ট, এটা কিন্তু স্বর্ণলতা দেখেন।
ভাই এটা হলো স্বর্ণলতা, কেন জানেন? এই দেখেন স্বর্ণের মতো চিকচিক করতেছে।
হ্যাঁ এটা কিন্তু এই যে ভেতরে কিন্তু আবার স্বর্ণের মতো একটা লতা আছে দেখেন।
জি, এই জন্য এটার নাম হলো স্বর্ণলতা ভাই।
আচ্ছা এটা ছিয়াত্তর পিস ভাই, এ পাশে আবার ছিয়াত্তর পিস, এই বল প্রিন্ট আবার ছিয়াত্তর।
এটা ছিয়াত্তর পিস, এই যে এটাও ছিয়াত্তর পিস, জি এটাও ছিয়াত্তর পিস ভাই। আজকে থাকবে কারাকারি অফারে।
ভাই অনেকে বিদেশ থেকে অর্ডার করে যে আমরা কি অর্ডার যদি করি আমার বাড়িতে কি ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য সম্পূর্ণ বাড়িতে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, একবারে বাড়িতে।
একবারে বাড়িতে? আচ্ছা এখন তাহলে যে আপনি বলতেছেন ছিয়াত্তর পিসে কি কি থাকবে?
জি ভাই কি থাকবে না বলেন? আঠারোটা প্লেটই থাকবে, শুধু প্লেটই থাকবে আঠারোটা।
প্লেটই থাকবে আঠারোটা। দেখি তাহলে আমরা একটু দেখাই।
কোনো দোকানদার দেখাইতে পারবো না যে ছিয়াত্তর পিসের ডিনার সেটে আঠারোটা প্লেট।
হ্যাঁ ভাইয়া, আপনি কি কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, যশোর ডেলিভারি?
ভাই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ হোম ডেলিভারি মানে আবার কুরিয়ার থেকে আনতে হইব না তো?
জি, কিন্তু দুই দিনের মধ্যে, কিচ্ছু করতে হবে না, আপনি হোম ডেলিভারি পাবেন, বাড়ির কাছে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা ভাই, অনেকে তো তিন চার হাজার টাকা আগে চায়।
না, আপনার এখানে কি লেখা আছে?
অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন,
জি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর মালের টাকা প্রোডাক্ট যাওয়ার পর দিবেন
মানে প্রোডাক্টের কোনো টাকা আগে আপনাকে দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি খরচ দিবেন, আপনার ঠিকানায় মাল যাবে, তারপরে টাকা দিবেন।
না, তারপরে টাকা দিবেন। ভাই এই স্বর্ণলতা সব দোকানদার দেখায়, দেখায় কি জানেন?
হ্যাঁ
ছয়টা প্লেট।
আচ্ছা ভাই, ছয় প্লেট তো আমার দাদা কিন্তু, বাপে কিন্তু।
দেখতে দেখতে কাস্টমার ভীতি হয়ে গেছে গা। আপনার একটা ডিনার সেট যদি প্লেট ছয়টা থাকে, এটা ডিনার সেট কেমনে হলো? এটার মধ্যে থাকবে তিন ধরনের আঠারোটা।
আঠারোটা কি কি আমাদেরকে একটু বলে দেন।
এই যে এটা হলো গা পোলাও, তেহারি, বিরিয়ানি, নেহারি খাওয়ার জন্য থাকবে এই প্লেট ছয়টা,
পোলাও ছয়টা, মানে ভাত খাবার প্লেট, বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার।
এই প্লেট, এই প্লেট ছয়টা বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার জন্য।
আচ্ছা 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 ওকে।
তারপরে যে প্লেট থাকবে ভাই, এই যে দেখেন ডিপ প্লেট, গর্ত প্লেট। আমরা বাঙালি ডাল ভাত খেতে হবে তো, এই ডাল ভাত খাওয়ার জন্য প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, ডাল ভাত তো খাওয়া লাগে। ছয়টা
কোন ডিনার সেটে ডাল ভাত খাওয়ার প্লেট দেখছেন?
না, এটা তো কখনো দেখি।
এই এই ডিনার সেটে ছিয়াত্তর পিস ডিনার সেটের মধ্যে ডাল ভাত খাওয়ার প্লেটও থাকবে।
এটা থাকবে ছয়টা, এই উপরে থাকবে ছয়টা।
ভাই আগে কমেন্ট করতে হবে যে এই ছিয়াত্তর পিসের ডিনারটা ভাই আপনার মনে হয় কত হইতে পারে বলেন?
ছিয়াত্তর পিস যদি আমরা যদি এক হাজার করে করে কিনি ছিয়াত্তর হাজার, মানে আপনি যদি সব বাদ, মানে যদি অর্ধেকও ধরি তাহলে তো ছত্রিশ পঁয়ত্রিশ হাজার,
জি হ্যাঁ হ্যাঁ, আপনি কত হইলে কিনবেন কোন?
আহ তিরিশ হাজার হইলে
আর দয় মিয়া, আজকে থাকবে হইলো গা বিশ হাজারের নিচে, পনেরো হাজারের নিচে।
কি কন কি কন, মানে
হ্যাঁ ভাই, ঘূর্ণিঝড় ধামাকা অফার কি জন্য? দুই দিনের অফার, লুটপাট করে কিনবেন ভাই, সব আছে, আপনি সব পাবেন।
দুই দিনের অফার। কি কি আছে আগে দেখান। আচ্ছা আচ্ছা, এই প্লেট ছয়টা, ভাত খাওয়ার প্লেট ছয়টা, হ্যাঁ ছয়টা পাইলাম, হ্যাঁ।
এই প্লেট কয়টা? ছয়টা। ভাত খাওয়ার প্লেট কয়টা পাইছেন? বারোটা প্লেট পাইছেন? দুই ধরনের বারোটা পাইছেন? নাস্তা দিবেন যে গেস্ট গেলে কিসে দিবেন? মেলামাইনে প্লেটে দিবেন, টিনের প্লেটে দিবেন, দরকার নাই, এই যে এই প্লেটে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্লেট থাকবে,
দেখছেন শর্ট ভাই, আপনি শুধু এটার দিকে তাকান, এই মাথার থেকে এই মাথা দেখলে মনটা জুড়ায় যায় যে এত সুন্দর ডিনার।
মন ভরে যাবে। কুমিল্লা থেকে কুমিল্লা কি ডেলিভারি দিতে পারবেন?
কার গ্রাম আপনার না কুমিল্লা?
না, ওই যে কুমিল্লা আমাদের সাথে প্রেমা আছে, প্রেমা কুমিল্লা।
হ্যাঁ, আপনার কোন জায়গায়? হ্যাঁ, তো হইছেই হান্ড্রেড পার্সেন্ট ভাই হোম ডেলিভারি দিয়ে দিব আজকে।
আচ্ছা, ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা ওকে ওকে। দাম দাম বলেন আজকে থাকবে বিশ হাজার টাকার কম কম।
আরে পনেরো হাজারের কম। হ্যাঁ, আজকে যেই দাম দিব ভাই, কানে কানে কই, যেই দাম দিব, যে ভাই শুনবো, যদি ভাবি শোনে বাইরে করবো যেন আমার কিনা দেওয়া আগে।
আচ্ছা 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 ওকে, হ্যাঁ হ্যাঁ দিবেন। আচ্ছা, নেওয়ার ইচ্ছা না থাকলেও নিবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই সাত এই সাতত্রিশ পিস সহ তেরো হাজারের নিচে।
আচ্ছা ওকে, হ্যাঁ তেরো হাজারেরও নিচে কি কন আপনি?
হ মিয়া, কি কন, বারো হাজারের নিচে,
মানে ভাই কি টাকা পয়সা কি আজকে কি লাভ ছাড়া দিয়ে দিবেন নাকি?
বারো হাজারের নিচে কোয়েন না কিন্তু।
বারো হাজারের নিচে? আয় হায় রে ভাই। আচ্ছা কি কি আছে আগে দেখান তো।
আরে ভাই সব আছে, আপনি বুঝতেছেন না কি লিগা, আমি তো পাগল হয়ে গেছি পাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আজকে ভাবিরা যদি অফার শোনে ভাইগো পকেট থেকে টাকা হইলো নিয়ে নিব।
হ্যাঁ, নিয়ে এটা কিনবই আজকে ভাই, এই দামে দিব আজকে ডিনার সেট।
আচ্ছা দেখি তাহলে দেখেন। ওকে, এরপরে থাকবে আহ ছয়টা, ছয়টা আঠারোটা হইলো, পাইলাম।
এই প্লেট পাইছেন কয়টা? ছয়টা। এইটা ছয়টা, এইটা ছয়টা, তিন ধরনের আঠারোটা পাইছেন। আচ্ছা, তারপর খাইতে হবে কিন্তু চা কফি, শরীর চাঙ্গা করতে হইব না।
চা তো লাগবেই,
এইতে চায়ের কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে কয়টা?
ওরে সেই তো লাগছে, মানে চা আর
ভাই লাগবে না কেন? স্বর্ণলতার নাম যেমন কাজও এমন,
কামও তেমন। আচ্ছা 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 আচ্ছা, মানে ছয়টা কাপ ছয়টা পিস, তার মানে টোটাল থাকবে।
রূপসী বাংলা ভাই।
আবার রূপসী বাংলাও আছে।
জি দেখেন না, আপনি তাকাইলে মন চাইবো যেন তাকাই থাকি।
ও রে, আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন না ভাই, আপনার কোন প্রিন্টটা ভালো লাগছে, রূপসী বাংলা, স্বর্ণলতা না এই পাশে মেসির ফুটবল।
জি ভাই, কালার এগুলা ছাড়া অনেক আছে, আপনারা শুধু এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, টোটাল উনি অনেকে বলছে ভাই এই কালারটা বাদে আর কয়টা কালার আছে?
ভাই কালার সাত আটটা আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে না, আপনার ডাইরেক্ট ফোন দিয়ে লাভ নাই, কালার দেখাইতে পারবো পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না,
এই যে তিনটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, দুই দিনে অফারে লুইটা বুটটা নেন।
এই যে আপনারা আপনারা যারা আরো কালার, আরো সাত থেকে আটটা কালার আছে, এই যে কোনো একটা নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাইলে নক দেন, নক দিলে তারা আপনাকে ছবি দিয়ে দিবে। ওকে, আর কি থাকবে
জি লুইটা পুইটা নেওয়ার আজকে অফার ভাই, সব থাকবে, টেনশন করেন না।
অফার? আচ্ছা, ওকে,
দাম কিন্তু বারো হাজার নিচে থাকবো, কোয়েন না কিন্তু কাওয়ারে।
বারো হাজার। আচ্ছা, যাই হোক, আপনারা আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। ওকে, আচ্ছা, ছয়টা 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 কাপ আগে দিনে, হ্যাঁ, ডাইলে দিলাম, দেখতে বাজে লাগতো, ঠান্ডা হয়ে যেত,
জি এই যে পিরিচ থাকবে ছয়টা, কাপ থাকবে ছয়টা। আচ্ছা, আগের দিনে কি করতেন? আগের দিনে এই যে পাতিলের থেকে চা এইভাবে ডাইলা দিতেন, ট্রেতে ট্রেতে করে আনতে আনতে কি হইতো কন্ত, কাপ ঠান্ডা তো হইতো, আবার কাপ থেকে পিরিজে পড়তো, মনে হইতো খাইয়ে আনছে।
পড়তো। আচ্ছা আচ্ছা, যাক, গেস্টের সামনে একটা জিনিসটা ভালো লাগে না।
ব্যাপারটা খারাপ না, দরকার নাই। আপনি মনে করেন এটা টেবিল কাপ পিরিচ দিয়ে দিছেন, চা দিবেন হলো টিপটে, আয় বাপসা আমারটা দেখ।
আচ্ছা, ওকে, অস্থির একটা টিপট তো ভাই, চা গরমও থাকবে,
হ্যাঁ ভাই, এটার মধ্যে চা দিবেন, গরমও থাকবে, আবার ঢালবেন। দেখছেন ব্যাপারটা, ফুলের সাথে ভাই ফুলের সেই কম্বিনেশন না
দেখেন অস্থির লাগবে, অস্থির লাগবে, অস্থির লাগবে।
করা হয়েছে না ভাই বিষয়টা?
ওকে জি ভাইয়া, উপরের গুলাও নিতে পারবেন, উপরে
ভাই কালার আমি আপনাকে বলি, কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, কালার আছে, কালার দিতে পারবো।
কালার আছে, একটা না একটা আপনার পছন্দ হবেই,
আরে ভাই এটাই তো সবচেয়ে ভাইরালটা।
মানে এটাই বেশি মানুষ আসলে কিনে।
জি এইটাও ভাইরাল।
এটাও সেই ভাইরাল, এটার নাম কি না
জি এইটা হলো গিয়া বাংলার রানী ভাই।
রানী।
জি জি বাংলার রানী, এটা হলো গিয়ে এক স্বর্ণলতা।
আচ্ছা, বাংলার রানী স্বর্ণলতা।
জি
ওকে ওকে ওকে, এরপরে আমরা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করেন, কারণ আটচল্লিশ ঘন্টার অফার এমন আছে সবাইকে দিতেও পারবো না।
ভাই দ্রুত যোগাযোগ করেন, অফার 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 দুই দিনের, দাম বারো হাজারের নিচে, কোয়েন না কারোর কাছে, সমস্যা আছে, ঠিক আছে, সবার বলা যাবে না।
বারো হাজারের নিচে। আচ্ছা যাই হোক, এটা সবাইরে বলা যাইব না। আচ্ছা ওকে, এরপরে কি থাকবে?
তারপরে যেটা থাকবে ভাই, এটা কি বলেন?
ওরে ক্রিস্টালের একটা সুন্দর বাটি,
হ্যাঁ এটার মধ্যে আপনার সামনে ঈদ আসতেছে না, গেস্ট আসবো না, সেমাই ফিন্নি পায়েস দিবেন না, নর্মাল বাটি দিলে মানাইবো, আইসক্রিম দিবেন না, গরমের মধ্যে ঠান্ডা করাবেন না, এটার মধ্যে দিবেন সেই।
হ্যাঁ আসবে, দিতে আইস না না মানাবে না। ওকে দেখেন বাটিটা কিন্তু মাশাআল্লাহ অস্থির একটা বাটি।
জি এটা থাকবে কয়টা জানেন?
কয়টা?
যেহেতু ঈদ, ঈদের খুশি হবে কি সেমাইয়ের সাথে ফিন্নি পায়েসের সাথে, এই বাটি থাকবে বারোটা ভাই,
হ্যাঁ আচ্ছা, মানে ঈদের খুশিতে মানে বাটি হবে দ্বিগুণ, ছয়টার দ্বিগুণ, বারোটা হয়ে যাবে।
বারোটা। জি ছয়টার জায়গায় বারোটা হবে, বারোটা হবে। এবং আপনি আবার ফিন্নি পায়েস খাবেন না, খেতে হবে না।
আচ্ছা ওকে, হ্যাঁ,
দেখেন এই খাওয়ার জন্য চামিচটা একটু হাত দিয়ে ধরে আপনি খান, মনে করেন আপনি খাইতেছেন।
ও রে ভাই, মানে সেই জিনিস, চামচটা দেখছেন অসাধারণ, অসাধারণ।
এই চামিচ থাকবে ছয়টা ভাই, আবার মিষ্টি খাওয়া চামিচও থাকবে ছয়টা।
ছয়টা, মানে কাঁটা চামচ ছয়টা, আপনার টি চামচ ছয়টা।
জি এই এই চামিচ ফিন্নি পায়েস চামিচ ছয়টা, জি ছয়টা পাইছেন ভাই।
ওকে, আচ্ছা, ছয় ছয় বারোটা।
আজকে সব থাকবে। আবার যেটা থাকবে ভাই, টেবিলের মাঝখানে জামাই এসে একটা আস্ত খাসি দিয়ে দিবেন, একটা আস্ত খাসি রান দিয়ে দিবেন, একটা মুরগি দিয়ে দিবেন, দিবেন না এটার মধ্যে দিবেন, দিয়া এই চামিচ দিয়ে দিবেন, ল চামিচ দিয়ে নিব না, হইব না।
আর কি থাকবে? হ্যাঁ ওকে, আচ্ছা, ওরে ভাই রোস্ট লাগবো, মানে
এই যে ভাই ধামাকা জিনিস লন, এইভাবে ধরবন, খুইলা খুইলা দিবেন জামাইকে, জামাই আমার স্বর্ণ দিয়া দিতে আছে আমারে।
চিমটা, মানে চিমটাও দিবে সাথে।
হ্যাঁ, চিমটাও থাকবে,
আচ্ছা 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 ওকে, সাথে কিন্তু সুন্দর চিমটা থাকবে।
চিমটা থাকবে
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঈদের আগে আপনার বাড়িতে চলে যাবেন।
ভাই। চৌষট্টিটা জেলায় দুই দিনের অফারে নিতে হবে, দুই দিনের মধ্যে চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিব, একবারে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
আচ্ছা, দুই দিনের মধ্যে একবারে বাড়ি পর্যন্ত। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা লাইভে পরে জয়েন করেছেন, আজকে কিনবেন হচ্ছে ছিয়াত্তর পিস ঘূর্ণিঝড় অফারে গিফট পাবেন হচ্ছে।
জি, এই যে ওই যে ছড়াছড়ি দেন, ছড়াছড়ি কি থাকবে সাতত্রিশ পিস।
আচ্ছা, গিফট থাকবে কয় পিস?
জি,
সাঁইত্রিশ পিস। আচ্ছা, এত আস্তে কইতেছেন কে বুঝলাম না ভাই, সবাই জানলে ঝামেলা।
আর ঝামেলা না দিমু করতে এত মাল।
মানে আছেই তো মনে হয় কত।
দুই দিনের অফারে, ঘূর্ণিঝড় অফারে দিছে কোম্পানি। আপনারা দ্রুত অর্ডার করেন। এই যে তিনটা নাম্বার IMO WhatsApp অ্যাভেলেবল ভাই।
আচ্ছা, দ্রুত দ্রুত দ্রুত।
আবার দাম কিন্তু ভাই এই যে বারো হাজারের নিচে কাউরে পাওয়া যাবে না।
আচ্ছা, নাম কত? বারো হাজারের নিচে।
হ্যাঁ,
ওকে দর্শক, আচ্ছা দ্রুত যোগাযোগ করবেন, আমরা প্রিন্ট গুলো দেখাই দিব।
তারপরে ভাই হ্যাঁ, এই যে চায়ের সাথে অনেকে দুধ বেশি খায়, একটা মিলপট দিয়ে দিছি।
আর কি আছে? হ্যাঁ, ওকে, মিল্ক পট।
হ্যাঁ, তারপরে দিয়ে দিছি কি জানেন, একটা সুগার পট।
আচ্ছা, একটা সুগার পট আছে।
জি, তারপরে দিয়ে দিছি কি জানেন, এই দেখেন রাইস বাড়ার জন্য একটা রাইসের চামিচটা দেখেন না।
আচ্ছা ওকে, রাইসের চামচ আছে, কারির চামচ আছে, ডালের চামচ আছে, মাথা নষ্ট করা।
জি, কারি বাড়ার জন্য কারির চামিচটা দেখেন না, ডাল বাড়ার জন্য ডালের চামিচটা দেখেন না। ভাই যা আছে ছিয়াত্তর পিসের মধ্যে মাথা নষ্টই, আপনার মাথায় নষ্ট হয়ে যাবে দাম শুনলে যে আনোয়ার ভাই আমার দিয়া দেন, কি করবো আর।
আচ্ছা আচ্ছা, মানে এত চমৎকার অফার
এত চমৎকার অফার, এত কম দামে ভাই, বারো হাজারের নিচে, বোঝেন না কি লিগে।
কম দামে, বারো
সেটটা কিনতে গেলে আপনার দুই হাজার টাকা লাগে, ঠিক আছে।
লাগবে।
এই যে সেটটা বারো পিসের, হ্যাঁ বারো পিস আর হইল বারো পিস, হ্যাঁ সমস্যা পঁয়ত্রিশশো টাকা লাগে, লাগে তো।
আচ্ছা, ফিরনি সেট চামচ সহ লাগবে, লাগবে।
এই যে রাইস ডিশটা পনেরোশো টাকা লাগে, পনেরোশো টাকা লাগে।
হ্যাঁ, একটা রাইস ডিশ কিনতে গেল লাগবে।
আচ্ছা আসেন, তারপরে আসেন, এই যে এই প্যান্টটা কিনতে গেলে কত লাগে, পঁচিশশো টাকা লাগে।
আচ্ছা,
এটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগে। আলাদা করে তো কিনবেন, কিনতে হয় না আলাদা আলাদা করে।
কিনবেন, লাগলে তো অবশ্যই কিনবেন।
হ্যাঁ, এই একটা ইয়া লাগে পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই ফ্রাই প্যানটা লাগে হলো আপনার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিনার স্ট্যান্ড চব্বিশটা, ঠিক আছে, কিনতে গেলে এক হাজার টাকা লাগে।
লাগবে,
আচ্ছা এই মাজনি এই কথা বাদই দিলাম, কত লাগে?
বাদে দিলাম। কত টাকা? আয় হায়, খাইছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আলাদা আলাদা করে একজন একজন কিনতে গেলে এটাতে লাভ করবো দুইশো, এটাতে দুইশো, এটাতে এই যে সাইডটা, এটা ধরি নাই, এই চামিচ চারটে হলো দুই হাজার টাকা, ধরি নাই কিন্তু বত্রিশ হাজার পাঁচশো।
মানে সিঙ্গেল আলাদা কিনলে আলাদা আলাদা কিন্তু লাভ করবে। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো।
আহে আলাদা আলাদা কিনতে গেলে দরকার নেই এত টাকা দেওয়ান।
আচ্ছা,
টাকা দিবেন কত জানেন?
কত?
কাউরে কইবেন?
না ভাই, কোন
কইেন না, দাম থাকবো মাত্র এগারো হাজার আটশো, এগারো হাজার আটশো
কত? এগারো হাজার আটশো।
আটশো।
এত কিছু দিয়ে মাথা নষ্ট কর, দুই দিনের এগারো এগারো হাজার আটশো, মানে ঈদের পরে আর পাওয়া যাবে না।
জি ভাই, ধামাকা অফার, দুই দিনের অফার, দুই দিনের অফার। জি ভাই, দুধ মিয়া ঈদের পর আটচল্লিশ ঘন্টা পর আপনি মা বাগে পাননি দেখেন না মিয়া, বিষয় করতে দিব আমি, দিতে পারবো, দিতে পারবো, পারবো না কি লিগা?
মানে আপনি তখন যদি বিশ হাজারও দেন আর দেওয়া কিন্তু সম্ভব না। আচ্ছা আচ্ছা, ঠিক, তখন কিন্তু আবার এই তিরিশ আটচল্লিশ ঘন্টার অফারে প্রাইস মাত্র
টাকা বেশি দিবেন, তিরিশ হাজার বত্রিশ হাজার দিবেন, দিয়ে দিব। এখন পাইবেন কত?
এগারো হাজার আটশো,
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা শেষ, তখন তিরিশ হাজার।
তিরিশ হাজার কত হয় এটা তখনকারটা তখন, এখন বর্তমানে এগারো হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার আটশো টাকায় আপনার দুই দুই দিনের অফার,
ঘূর্ণিঝড় দুই দিনের অফার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন দুই দিনের মধ্যে নিলে।
দুই দিনের মধ্যে নিতে হবে।
জি, দুই দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম দুইটা তিনটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এই দেখেন বুকে আছে, বুকে কেন আছে কোন তো?
আচ্ছা আচ্ছা, কেন আছে?
আগে ভিডিওগুলো কি হয়েছে, হ্যাক হয়ে চলে গেছে, ভরে গেছে।
মানে অনলাইনে চোর বাটপার ভরে গেছে।
আমাদের ভিডিওগুলো হ্যাক করে নিয়া নাম্বার বসায় ওদের, চেহারাটা আমাদের, টাকা নাই কাস্টমার মাল দিতে পারে না।
আচ্ছা
আমি যে ফ্যান আমার কিনা বারো হাজার, ফকিন্নির বলা হাজার সাড়ে চার হাজার, কথা বলছেন, তাহলে দিব কই থেকে, টাকা নিয়ে মাল দেয় না।
আচ্ছা
এজন্য আপনারা এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করবেন, প্রোডাক্টের কোনো টাকা দিবেন না, প্রোডাক্ট হাতে পাইলে টাকা দিবেন।
আচ্ছা, দিতে হবে না। আচ্ছা
আগে করবেন কি অ্যাডভান্স, এটা পাঠাইতে সাতশো টাকা খরচ আছে, আপনার সাতশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন,
আচ্ছা, মানে প্রোডাক্ট পাঠাইতে যে খরচটা, শুধু এই খরচটাকে দিবেন।
ওই খরচটা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
যদি আপনার দিতে কষ্ট হয় আমাকে ভিডিও কল দোকান দেখা তারপর আপনি দিবেন।
আচ্ছা
এজন্য আমরা লোগো, এই লোগো সিস্টেম, আমার চেহারাই দেখতেছেন অন্য ভিডিওতে এই লোগো নাই, আমার পেটে নাম্বার নাই, ঠিক আছে, গেঞ্জিতে নাম্বার নাই, কিনবেন না।
আচ্ছা,
যে লোগো সিস্টেম গেঞ্জি আছে আমার শরীরে, ওই পেজ থেকে আপনি কিনবেন, সমস্যা নাই।
তাহলে একবারে ফাইনাল দাম?
এগারো হাজার আটশো, আর ডেলিভারি চার্জ যোগ হইব সাতশো টাকা।
আচ্ছা, এগারো হাজার আটশো আর সাতশো, বারো হাজার পাঁচশো
জি, এখান থেকে আপনি সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, এগারো হাজার আটশো মাল যাওয়ার পরে দিবেন।
মাল যাওয়ার পরে দিবেন।
জি
আচ্ছা ওকে, আমরা কালার গুলো দেখাই দিচ্ছি এটা।
ভাই, কালার আপনি দেখে পাগল হয়ে লাভ নাই, কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
আচ্ছা, এখান থেকে দেখাই দিই যেগুলো আছে, এই যে বল প্রিন্ট,
হ্যাঁ দুধ নিয়ে এই এই ডিসপ্লেটা দেখে কি করবেন আপনি, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে কোন, কালার দেখে মাথা পাগল করে লাভ।
আরো কালার। আচ্ছা ভাই, গিফট গুলো কি কি থাকবে আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, এই যে সেভেন পিস একটা সেট, এই সেটটা থাকবে, চব্বিশটা স্ট্যান্ড থাকবে, চারটা মাজনি থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, এই টোটাল সাতত্রিশ পিস, সাঁইত্রিশ পিস, আর এখানে থাকবে ছিয়াত্তর পিস।
একটা সেট, টোটাল গিফট থাকবে কয় পিস? সাঁইত্রিশ পিস। আচ্ছা, ছিয়াত্তর পিস কিনবেন, সাঁইত্রিশ পিস গিফট পাবেন।
জি,
অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু সাতশো টাকা দিবেন,
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, মাল পাঠিয়ে দিব।
মানে সাতশো টাকা কিন্তু আপনার ডেলিভারি খরচ, আপনার বাড়ি পর্যন্ত যে প্রোডাক্টটা যাবে।
জি জি জি
আর ভাইয়া আজকে এবং কালকে আটচল্লিশ ঘন্টার অফার, এর মধ্যে অর্ডার করলে ঈদের আগে পাবো।
জি, ঈদের আগে পাবেন।
ঈদের আগে
এরপরে অফার ওই অর্ডার করলে তো মালই দিতে পারবো না, যদি আপনি অ্যাডভান্স করে বুকিং করে রেখে দেন, ঈদের পর ডেলিভারি দিব।
অনেক প্রবাসী ভাই বলছে যে ভাই আমার লাগবে ধরেন দুই মাস পর, এখন আমি পাঁচশো অ্যাডভান্স করে দিলাম।
হ্যাঁ, আপনি সাতশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার নামে গোডাউনে মেমো করে পড়ে থাকবে, যখন বলবেন দিতে তখন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আপনারা যদি আটচল্লিশ ঘন্টার অফারে নিতে চান, লাগবে আপনার দুই মাস পরে, শুধু সাতশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট বুকিং দিয়ে রাখবেন, আপনার ঠিকানায় চলে যাবে, সেক্ষেত্রে ওইখান থেকে দেখে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, আসার লোকেশন আপনাদের দোকানে কিভাবে আসবো?
এই যে তেরাশি একানব্বই, যদি দোকানে এসে নিতে চান, তেরাশি একানব্বই New Market কাঁচা বাজারের দোতলায় চলে আসবেন, আইসা আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি সাত দিনে খোলা?
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে না, টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। আমাদের এখন সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা? সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। দর্শক আমরা আবারও বলছি, সেক্ষেত্রে ছিয়াত্তর পিসের ডিনার সেট মাত্র এগারো হাজার, সাথে গিফট থাকবে সাঁইত্রিশ পিস, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
আটশো সাঁইত্রিশ পিস সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা যোগাযোগ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।